প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা এই সাবজেক্টের প্রশ্ন এবং বোর্ড থেকে যে নির্দেশনা অর্থাৎ সিলেবাসটি দেওয়া হয়েছে সে সকল বিষয় দেখব। এখানে প্রশ্নটি দেখাবো, তার আগে আমরা প্রথমে সিলেবাসটি এবং মানবন্টনটি একটু দেখে নিই। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য জীবন জীবিকা এই সাবজেক্টটির জন্য তোমাদেরকে এই অধ্যায়গুলো পড়তে হবে। যেমন আনন্দময় কাজের সন্ধানে, এখানে এক থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় আশি থেকে একশো দুই পৃষ্ঠা, কি আছে আমার মাঝে একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা, স্কিল কোর্স এখানে একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ এবং স্কিল কোর্স দুই এখানে একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি। শিক্ষার্থীরা, দুইটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীনে তোমাদের কিছু কাজ দেওয়া রয়েছে এখানে দেখো নির্ধারিত কাজগুলো, যেমন পাঠ্যপুস্তকের একশো দশ দশ পৃষ্ঠা, একশো আঠারো পৃষ্ঠা, একশো বিয়াল্লিশ, একশো চুয়ান্ন পৃষ্ঠা, এই একক কাজগুলো অ্যাসাইনমেন্ট আকারে করতে হবে। এরপর একশো বিশ পৃষ্ঠা, একশো তেত্রিশ পৃষ্ঠা, একশো পঞ্চান্ন পৃষ্ঠা, এই কাজগুলো বাড়ির কাজ থাকবে, ঠিক আছে, সরি ব্যবহারিক কাজ থাকবে, এগুলো ব্যবহারিক। এগুলোর জন্য এখানে এটার জন্য দশ মার্ক, এটার জন্য দশ মার্ক। এখানে দেখো প্রকল্প বা প্রজেক্ট বা পাঠ্যপুস্তকের এখানে চোদ্দো থেকে একশো ষাট পৃষ্ঠা দেওয়া, একশো ষাট পৃষ্ঠাতে দেওয়া যে কাজগুলো সেগুলো। এরপর অনুসন্ধানমূলক কাজ থাকবে সাত ও একশো পৃষ্ঠাতে দেওয়া একক কাজগুলো, এগুলোতে দশ মার্ক। এগুলো শ্রেণীভিত্তিক যে দিন যে কাজগুলো তোমাদেরকে শিক্ষক যেভাবে করায় ঠিক সেভাবে তোমরা এই কাজগুলো করবা। এগুলোর জন্য টোটাল তিরিশ মার্ক এবং এখানে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তিরিশ মার্ক তোমাকে মূল্যায়ন করা হবে। আর সামষ্টিক মূল্যায়ন তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে এবং সময় হচ্ছে তিন ঘন্টা। তোমরা জানো তোমাদের প্রশ্নের প্যাটার্নটি নৈবিত্তিক, এক কথা প্রকাশ, সংক্ষিপ্ত, রচনামূলক এবং সৃজনশীল, এটা নিয়ে তোমাদের এই প্রশ্নটি। সেক্ষেত্রে বোর্ড থেকে দেওয়া যে নমুনা প্রশ্নটি সেটি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তোমাদের এখানে পনেরোটি এমসিকিউ থাকবে। সেক্ষেত্রে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা একটু দেখে নাও প্রশ্নটি এবং তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট এটা যে তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। এখানে দেখো প্রথমে তো পনেরোটি এমসিকিউ থাকবে, তারপরে থাকবে তোমাদের এক কথা প্রকাশ, দশটি এক কথা প্রকাশ থাকবে, এই দশটি এক কথা প্রকাশ তোমাকে লিখতে হবে। এরপরে রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, একটাতে দুই করে, আর দশটা লিখলে তোমাকে বিশ নম্বর দেওয়া হবে। এরপরে থাকবে তোমাদের গপাটে বড় প্রশ্ন, এখানে থাকবে ষাটটা, তোমাকে লিখতে হবে পাঁচটা কি বা সরি পাঁচটা থাকবে, তোমাকে লিখতে হবে তিনটা, একটাতে পাঁচ করে তিনটা লিখলে পনেরো মার্কস, অর্থাৎ রচনামূলক প্রশ্ন। এরপরে যে তোমাদের থাকবে সৃজনশীল প্রশ্ন, সৃজনশীলের মধ্যে তোমাদের থাকবে পাঁচটি আটটি সৃজনশীল প্রশ্ন, তোমাকে লিখতে হবে পাঁচটি, একটা সৃজনশীলে আট করে। যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে ক খ লিখলে টোটাল এখানে আট মার্ক, অর্থাৎ এক নম্বরে আট মার্ক, দুই নম্বরে আট মার্ক, এভাবে। এরপরে তিন নম্বরে রয়েছে সৃজনশীল, ঠিক আছে, চার নম্বরে একটা সৃজনশীল, এভাবে সবগুলো থেকে তোমাকে পাঁচটা সৃজনশীল লিখতে হবে। সেক্ষেত্রে তোমাদের এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি দেখাবো এবং সেই সাথে সাথে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের সাজেশনমূলক তোমাদের ক্লাস দেওয়া হবে বার্ষিক পরীক্ষার জন্য। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।